এবছর আমরা আরেকটা নতুন স্কিম চালু করলাম, যেটা হচ্ছে আজ থেকেই চালু হলো Student Internship Scheme. এটা কি হবে? আমি চাই ছোটবেলা থেকেই, যৌবন অবস্থা থেকেই, ছাত্র যৌবন থেকেই ছেলেমেয়েরা সরকারি কাজের সাথে প্রশিক্ষণ নিতে পারবে এবং প্রশিক্ষণে তারা যদি সাকসেসফুল হয় তারা প্রত্যেকের সার্টিফিকেট পাবে। এক বছরের জন্য ইন্টার্নশিপ দেওয়া হচ্ছে আড়াই হাজার ছাত্রছাত্রীকে, এবছর থেকে চালু হলো। কলেজে যারা পড়বে তাদের এবং কলেজ ইউনিভার্সিটি যারা করতে চায়। তাছাড়াও যদি তারা ভালো কাজ করে তাদের যোগ্যতাকে যোগ্যতার মাপকাঠিতে বিচার করে তাদের চাকরিটা রিনিউ করাও যেতে পারে। কারণ মনে রাখবেন, এইভাবে আমরা কিন্তু গ্রাসরুট থেকে কাজের লোক তুলে আনার চেষ্টা করছি। এ তারা মাসে দশ হাজার টাকা করে রেমুনারেশনও পাবে যখন তারা ইন্টার্নশিপ করবে। ছাত্র জীবন থেকেই প্রশাসনিক ধারণাটা হয়ে যাবে, ফলে তারা is, IPS, WBCS বা ডাব্লিউবিসিএস বা ডাব্লিউবিপিএস যেটাই দিক না কেন তারা কিন্তু ওরা সুযোগটা পাবে।
এবার মাননীয় মুখ্যমন্ত্রী ওয়েস্ট বেঙ্গল স্টুডেন্টস ইন্টার্নশিপ স্কিমের শুভ সূচনা করতে চলেছেন।
আট জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখে পশ্চিমবঙ্গ সরকার স্টুডেন্ট ইন্টার্নশিপ প্রকল্প চালু করলেন বা সূচনা করলেন, যেটা ইতিমধ্যেই আপনারা ভিডিও ক্লিপ দেখে নিয়েছেন। তবে পশ্চিমবঙ্গ সরকারের চালু করা এই স্টুডেন্ট ইন্টার্নশিপ এর মাধ্যমে আপনি কি কি সুবিধা পাবেন বা এই প্রকল্পের কি বৈশিষ্ট্য, চলুন দেখে নেওয়া যাক। স্টুডেন্ট ইন্টার্নশিপে আবেদনের যোগ্যতা: অবশ্যই পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে। এই প্রকল্পে আবেদন করার জন্য স্নাতক স্তর, পলিটেকনিক, আইটিআইয়ের যোগ্য থাকতে হবে। আবেদনকারীর বয়স সর্বোচ্চ চল্লিশ হতে হবে, মানে এখানে আবেদন করার জন্য চল্লিশের নিচে বয়স হতে হবে। উপরের যোগ্য থাকা ছাত্রছাত্রীদের সমতুল্য পরীক্ষায় কমপক্ষে ষাট শতাংশ নম্বর পেয়ে পাশ করতে হবে। ইন্টার্নশিপ পরীক্ষার যে প্রকল্পটা আছে এর সুবিধা কি আছে? প্রশিক্ষণ চলাকালীন ইন্টার্নরা মাসিক দশ হাজার টাকা করে ভাতা পাবেন। এই ইন্টার্নশিপ সম্পূর্ণ এক বছর হবে এবং এই ইন্টার্নশিপ পরীক্ষা শেষ হওয়ার পরেই সবাইকে একটা করে সার্টিফিকেট দেওয়া হবে বা শংসাপত্র দেয়া হবে। এছাড়া আরও জানা গিয়েছে, পরবর্তী কোনো সময় যদি সরকারি কোনো অফিসে বা রাজ্য সরকারের আওতাধীন অফিসে বা ব্লক অফিসে বা মহকুমা অফিসে বা জেলা অফিসে যদি কোনো কাজ থাকে, তাহলে এই প্রশিক্ষণ হওয়া ছাত্রছাত্রীদের তা দেওয়া হবে বলে জানা গিয়েছে।
স্টুডেন্ট ইন্টার্নশিপ প্রকল্পে কতজন নেবে ও নিয়োগ কিভাবে হবে? জানা গিয়েছে, এই পশ্চিমবঙ্গ সরকারের চালু করা ইন্টার্নশিপ প্রকল্পের মাধ্যমে সারা বছর সরকার ছ হাজার জনকে নেবে। নিয়োগ বা আবেদন পদ্ধতি। প্রকল্পটি সবে চালু করা হয়েছে, তাই এখনও এখানে আবেদন করার প্রক্রিয়া শুরু হয়নি। আবেদন করার জন্য সরকার ওয়েবসাইট তৈরি করতে পারে এবং যাবতীয় কাজ সেখান থেকে হবে। প্রকল্পের মাধ্যমে কি কাজ দেবে সরকার? এই প্রকল্পের মাধ্যমে প্রশিক্ষণ দেবে নানা রকম প্রকল্পের, কোনো প্রকল্পগুলি কিভাবে কার্যকর হয় বা আরও নানা রকম বিষয়ে। কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, এখানে পাওয়া প্রশিক্ষণ প্রাপ্ত ছেলে মেয়েদের ব্লক বা জেলা স্তরে কাজ দেওয়া হবে। আরও জানিয়েছেন যে এলাকায় যে থাকে তাকে তার এলাকায় কাজ দেবে এবং প্রাথমিকভাবে এখানে এক বছরের জন্য নেওয়া হবে। তবে মনে রাখবেন, যদি কাজ ভালো করে তাহলে সেক্ষেত্রে তার মেয়াদ বাড়তে পারে। এছাড়াও একটি সার্টিফিকেট প্রদান করা হবে। তো এই ছিল ছোট্ট একটা আপডেট স্টুডেন্ট ইন্টার্নশিপ সম্বন্ধে। তো এর ফর্ম আবার যখন ছাড়া হবে, অনলাইনে ফিল আপ হবে, এটা আশা করা হচ্ছে ফেব্রুয়ারি মাস থেকে এর ফর্মটা ছাড়া হবে। তো কোন ওয়েবসাইটে ফর্মটা ছাড়বে, কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে, সমস্তটাই জানাবো আমাদের এই চ্যানেলের মাধ্যমে। সুতরাং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে রাখুন। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে। টাটা।